রুদ্র, তোমার ড্রিমটা কি বলো তো?
আমার ড্রিমটা হচ্ছে যে বুয়েটে পড়ে বাবা এই কোটিপতি হয়ে যাবে, এই 1 কোটি টাকা পেয়ে যাবে। তারপরে আমরা কোনো একটা জায়গায় গিয়ে একটা কার কিনবো, একটা সুপার কার না, একটা যে ডিফেন্ডার গাড়ি।
জি, আর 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 কি?
আর হচ্ছে এই কি কিনা যায়, কি কিনা যায়, কি কিনা যায়, একটা হাইয়েস্ট কিনবো। তারপরে না, এগুলো তো সস্তা। আর তারপরে একটা ZX 10R bike কিনবো।
কার জন্য? তোমার জন্য?
হ্যাঁ, একবারে ফুল, এটার ফুল স্পিড হচ্ছে এই 9000 কিলোমিটার পার আওয়ার। 1 লিটার পেট্রোল ভরলে পুরা 15 কিলোমিটার মাইলে চলতে পারবে।
এটা তুমি কিনতে চাও?
হ্যাঁ, এটা আমি কিনতে চাই।
আচ্ছা, আর আর আম্মুর জন্য কিছু কিনবা না?
হ্যাঁ, কিছু তো কিনবো, একটা কাওয়াসাকি নিনজা কিনবো। হ্যাঁ, কাওয়াসাকি নিনজার পরে ZX R 14R। তারপরে আর কিছু কিনবো না।
আর আর কি কি করবা? আর তোমার জন্য কি কি করবা?
আমার জন্য? আচ্ছা, আমার জন্য আমি তো তো পুরা সিটিটা একটু ঘুরে দেখবো আমার ডিফেন্ডার গাড়িটা নিয়ে, বা আমার ZX 10R বা কাওয়াসাকি নিনজা ZX 14R, যে কোনো বাইক বা কার দিয়ে যেতে পারি।
আর কিছু করবে না?
না, আর কিছু করবো না।
আচ্ছা।